কিন্তু একটা কথা গ্যারান্টি আছে, গা বইতো না।
ওই গোলাম, উঠ তো, উঠ তো, উঠ, উঠে কে?
আরে কি হয়ে যায়?
এমন করে কি মাটি থাকা যায়?
আরে পাগলি, একটা কথা আছে না, নিদ্রে না মানে ভাঙা খাট, আর টিকসে না মানে বলে ঘাট আর অঘাট।
খাট তো দূরের কথা, তোর কবর কেমন খুঁটেও নাই।
আরে ধুর! যে মিস্ত্রি খুঁটে অর্ডার দিছুন, খুঁটে মানে আসিছে, তাই যদি এলা না আসে তার যাই তুমি বাগল তরি না কেন?
হাত তো হাত, তোর কোন বাবা খুঁটের অর্ডার দিছিস?
আরে হাত তো হাত।
এই কাজটা সাপ্লাই দিয়ে আমারে কিন্তু একটা চুড়িদার দেওয়ার লাগবো।
হ্যাঁ, আগে কি কইছিলে? আগে কইলে চুরি, অহন চুরিদার। গেটে কেনা ডাকতেছে, দেহ গিয়া যাও। আরে কইলেন যে যাও।
ও মিস্ত্রিটা বাড়ি আছেন?
তোমার মিস্ত্রি বাড়ি আছে?
বাড়িতে থাকবো না তোকে টাড়িতে থাকবো?
তোমার মিস্ত্রির কথা আর বালার মতো একে।
আরে হ্যাঁ বাও, হ্যাঁ বাও, কি কইবেন কও?
কি আর কই, কতদিন আর মাটি রই।
মানুষের অর্ডার নিছি, পয়সা খাইছি, তোমার কি কাউন চল ধার কইরে খাইছি?
আরে বুঝে হয়েছে, বাড়ি চল। যার কথা নাই দাম তাই করবে আমার কাম।
এই যে রাগ করেন না, আমি কই মিস্ত্রি ছোট না, আবার কামেও বড় না। তোমার তো একটা বালের খুঁটা, বেহুলের লক্ষিন্দরের যে বাসর ঘর বানিয়ে দিছে কেটা? আমি। বিশ্বাস না হয় বেহুলের গিয়ে জিজ্ঞেস করো। এর লাগিয়া কইতেছি, তোমার মাইয়েরে থইয়া যাও, চিন্তার কারণ কারণ নাই, খুঁটো ফ্যাট করিয়া দিমু।
হ্যাঁ নাবড়া, মুই মাইয়ক থুইয়া যাং, মাইয়ক থুইয়া চিন্তা নাই। ভালো কথা কলু দাদা।
আমার খুঁটা থাকলে তোমার মাইয়ার ঘুমও ভালো হইব, চিন্তার কোনো কারণ নাই, বুঝছাও? কিন্তু একটা কথা গ্যারান্টি আছে, গা বইতো না।
হুমুন্দি খুয়াই গিরা।